আসসালামু আলাইকুম রাগাচ্ছি। আপনার ইতালিয়ান ভাষায় আর্টিকলতে সমস্যা, এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি gli articoli determinativi, অর্থাৎ লো আর্টিকলো ডিটারমিনাতিভো যেটাকে আমরা বলে থাকি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকারভাবে ব্যাখ্যা করে শিখিয়ে দেবো বাক্য সহ। তো আশা করি যদি আমার ইউটিউবে এবং ফেসবুকে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। আর অবশ্যই কলম কাগজ নিয়ে বসবেন, কারণ আমরা আজকে এটা খাতায় লিখে নেবো এবং প্যারা নাই। ক্লাস শেষে আমি আমার এই পিডিএফটার লিঙ্ক, অর্থাৎ এই পিডিএফটা আমি আমার ইউটিউবের লিঙ্কে দিয়ে দিব, তাহলে আপনারা সহজেই এটা ডাউনলোড করে নিতে পারবেন এবং ভিডিও দেখে এটা নিজেরাও চর্চা করতে পারবেন। তাহলে আরও বেশি সহজ হয়ে যাবে আপনাদের জন্য। তাহলে শুরু করা যাক। দেখেন, আমরা দুই ধরনের আর্টিকেল ব্যবহার করে থাকি ইতালিয়ান ভাষায়। একটা হচ্ছে লো আর্টিকলো ডিটারমিনাতিভো আর একটা হচ্ছে লো আর্টিকলো ইনডিটারমিনাতিভো। খেয়াল করুন, লো আর্টিকলো ডিটারমিনাতিভো হচ্ছে আমরা নির্দিষ্ট করে কোনো জিনিসকে। এই দেখেন এখানে লিখে আমি কি লিখছি, লো আর্টিকলো ডিটারমিনাতিভো মানে কি, এটা হচ্ছে এক বচন, আর এটা কি লি আর্টিকলি ডিটারমিনাতিভি, একই, কিন্তু এটা এক বচনে লিখেছি আর এটা কি বহু বচন লিখেছি। তো এগুলো হচ্ছে আমরা নির্দিষ্ট করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এখানে আমি লিখে লিখেছি সুন্দর করে। দেখেন, ইতালিয়ান ভাষায় লি আর্টিকলি determinativi ব্যবহার করা হয় তখন যখন আমরা কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট করি কিংবা পরিচিত কোনো কিছু সম্পর্কে কথা বলি। খেয়াল করুন, এমন কোনো জিনিস আমরা যখন নির্দিষ্ট করি তখন আমরা কি এই gli articoli determinativi ব্যবহার করে থাকি। যেমন আমি বলতে পারি আমার একটি গাড়ি আছে। দেখেন, আমার একটি গাড়ি আছে, এটা কিন্তু কি নির্দিষ্ট না। আমার একটি গাড়ি আছে, io ho una macchina, আমার একটি গাড়ি আছে। La macchina è nera. La macchina, খেয়াল করুন, la macchina, la macchina মানে কি গাড়িটি। La macchina è nera, গাড়িটা হচ্ছে কি কালো। খেয়াল করুন, অর্থাৎ আমি gli articoli determinativi দিয়ে কি করছি, আমার ওই গাড়িটাকে কি নির্দেশ করতেছি। তো আমাদের gli articoli Italian ভাষায় gli articoli determinativi গুলো হলো il, i, lo, li, la, le এবং এল অ্যাপোস্ট্রফ। এল অ্যাপোস্ট্রফ পুরুষবাচক ক্ষেত্রে শব্দের ক্ষেত্রেও হয়, স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রেও হয়। যা sostantivo। Sostantivo মানে কি? Sostantivo মানে হচ্ছে কি nome, নামবাচক এমন কিছুকে কি sostantivo বলে। অর্থাৎ আমরা আর্টিকেল অর্থাৎ কোনো নামের আগেই তো আমরা ব্যবহার করব নাকি আমরা কি বের করার আগে আর্টিকেল ব্যবহার করব? কখনোই না। শুধু নামবাচক কোনো কিছুর ক্ষেত্রে কি আমরা এই আর্টিকেলগুলোকে কি ব্যবহার করে থাকি। যেমন nome বিশেষ্য নাম পদ এমন বোঝায়। এর বাচক, বাচক বলতে কি পুরুষবাচক কিংবা মহিলাবাচক, অর্থাৎ একটা শব্দ, যেমন tavolo, tavola। Tavolo কি পুরুষবাচক, tavola কি স্ত্রীবাচক। Cane কি পুরুষবাচক, donna মানে কি মহিলা, স্ত্রীবাচক। অর্থাৎ এই বাচকের এবং সংখ্যার একটি কিংবা একের অধিক উপর নির্ভর করে ব্যবহৃত হয়। অর্থাৎ একটা গাড়ি না দুইটা গাড়ি, una macchina না দুই macchine, La donna না le donne, le due donne, la ragazza নাকি tre ragazze, le tre ragazze। অর্থাৎ সংখ্যা এবং নামবাচক একটা মানুষ, সে পুরুষ কিংবা মহিলা, এবং একটা জিনিস, সেটাকে একটি আছে না বহুটি আছে, একের অধিক আছে, সেটির উপর ভিত্তি করে কি আমরা এই Articoli Determinativi গুলো ব্যবহার করে থাকি। তাহলে আসুন আমরা নোট, গুরুত্বপূর্ণ নোট, গুরুত্বপূর্ণ নোট কি, যেখানে আর্টিকলি বোঝার আগে আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে ভোকালি এবং কনসোনান্তি। দেখেন, ভোকালি ইতালিয়ান ভাষা কোনগুলো আমরা বলে থাকি? আ, এ, ই, ও, উ। আ, এ, ই, ও, উ, এই পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা, এই পাঁচটা হচ্ছে আপনার বোকালি। এই বোকালিগুলো আমাদের কি আর্টিকেল যখন ব্যবহার করব তখন আমাদেরকে ভেবেচিন্তে ব্যবহার করতে হবে, যখন এই শব্দগুলো দিয়ে, এই বর্ণমালাগুলো দিয়ে আপনার একটা শব্দ শুরু হবে। এই এগুলো ছাড়া বাকি সব কি কনসোনান্তি, অর্থাৎ ছি, ডি, তারপর হচ্ছে কি F, M, L, Q, R, B, এগুলো কি সব হচ্ছে কনসোনান্ট। অর্থাৎ এই 26টির মধ্যে এগুলো ছাড়া কি সবগুলো কি আপনার কনসোনান্তি। তো উদাহরণ সহ ব্যাখ্যা, আসুন আমরা এবার একটা একটা করে উদাহরণ দেখি। যেমন আমাদের প্রথমটা কি হচ্ছে ইল। ভিডিওটি একটু লম্বা হবে, তবে খেয়াল করুন, এটা আপনি ভালোভাবে দেখেন, একবার দেখেন, দুইবার দেখেন, তাহলে আশা করি একেবারে কি সবগুলোই তার ইতালিয়ান ভাষা Articoli Determinativi কি একেবারে আপনার ক্লিয়ার হয়ে যাবে। দেখেন আমি লিখেছি কি, আমি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছি। ইল, ইল কখন হবে? যখন পুরুষবাচক এক বচনে কোনো একটা শব্দ, সেটা কি পুরুষবাচক, সাধারণত কনসোনান্তে দিয়ে শুরু হওয়া শব্দের আগে বসে। ইল পুরুষবাচক এক বচনে সাধারণত কনসোনান্তে দিয়ে শুরু হওয়া শব্দের আগে ব্যবহৃত হয়। যেমন ইল লিব্রো। দেখেন এখানে ইল লিব্রো, লিব্রো শব্দটা কি কি দিয়ে শুরু হয়েছে? এল এ। এল এ কি আমাদের কি ভোকালের মধ্যে আছে? না, এটা কিসের মধ্যে? কনসোনান্তের মধ্যে। অর্থাৎ যেহেতু এল এ লিব্রো, সেজন্য আমরা পুরুষবাচক শব্দ হয়েছে কেন হয়েছে? কারণ এখানে শেষে অ আছে, কি অ আছে। তো এই জন্য আমি বলে থাকি, আমরা যখন শব্দ শিখব, যখন আপনি একটা শব্দ শিখবেন, শিখে নেবেন সেটা কি পুরুষবাচক কিনা কিংবা স্ত্রীবাচক শব্দের মধ্যে পড়ে, কি সেটা এক বচন অন্তর্ভুক্ত নাকি বহু বচন অন্তর্ভুক্ত। তারপর আমি ভিডিও শেষে সলিউশন দিয়ে দেবো কীভাবে আপনারা এগুলো বুঝতে পারবেন, কোনটা কোনটা আপনার গুরুত্বপূর্ণ শিখা। তো ইল হচ্ছে সাধারণত কনসোনান্তে দিয়ে শুরু হওয়া শব্দের আগে বসে এক বচন যদি পুরুষবাচকে, যেমন ইল তাবলো, ইল তাবলো, ইল লিব্রো। ঠিক আছে, এভাবে আমরা কি বলতে পারি। তারপর ই, পুরুষবাচক বহুবচনে ই, এটাকে কি আই বললে হবে না, এটা কি বলতে হবে? ই, বা সরাসরি কি ই বলতে হবে। যেমন সাধারণত কনসোনান্তে দিয়ে শুরু হওয়া বহুবচন শব্দের আগে বসে। পুরুষবাচক শব্দ যেগুলো কনসোনান্তে দিয়ে শুরু হয় সেগুলোর আগে বসে কি ই। যেমন ই লিব্রি, খেয়াল করুন এখানে লিব্রো এর বহুবচন কি লিব্রি, তাহলে আমাদেরকে ব্যবহার করতে হবে কি ই লিব্রি। আমরা কি ই লিব্রো বললে হবে? কখনোই হবে না। ই লিব্রি, বইগুলো। ই তাবলি, খেয়াল করুন ই তাবলি, তা বলো কি এক বচন, টেবিলটি, ই তাবলি টেবিলগুলো। সুন্দর না? অর্থাৎ আমাদেরকে শব্দগুলো দেখে চিনতে হবে সেটা কি এক বচন কিংবা বহু বচন, তখনই আমরা কি সহজেই ব্যবহার করতে পারব।
তারপর আমাদের যেটা সেটা হচ্ছে কি লো, পুরুষবাচক এক বচন। খেয়াল করুন, vocale বা S più consonante Z, X, Y, GN, PS, sorry, এটা হচ্ছে ইপসিলন, আমরা ওয়াই বলে থাকি, ইপসিলন, GN, PS দিয়ে শুরু হওয়া শব্দের আগে বসে। খেয়াল করুন, লো কখন হবে? লো হবে কোনো ভোকালে দিয়ে শুরু হলে আমরা লো ব্যবহার করতে পারি। তারপর এস প্লাস কনসোনান্তে, এস এস থাকার পরে যে কোনো কনসোনেন্ট থাকলে আমরা কি এই লো ব্যবহার করতে হবে আমাদেরকে, বা জেতা, এক্স, ইক্স, ইপসিলন, GN, PS দিয়ে শুরু হওয়া শব্দের আগে আমাদেরকে কি এই লো ব্যবহার করতে পারি আমরা, ব্যবহার করতে হবে। যেমন উদাহরণ লো জাইনো, খেয়াল করুন লো জাইনো, লো জাইনো এখানে কি দিয়ে শুরু হয়েছে? যে জেতা, এই জেতা দিয়ে কি শুরু হয়েছে লো জাইনো। লো স্পেকিও কি আয়নাটি, দেখেন লো স্পেকিও, এস, এখানে এস প্লাস কনসোনেন্টে, পি হচ্ছে কি আমাদের কনসোনান্তে, লো স্পেকিও, লো স্পেকিও। লো নেওমাতিলি, দেখেন লো, এখানে পি এন উচ্চারণ হবে না, এখানে কি শুধু এন থেকে উচ্চারণ হবে। লো নেওমাতিলি মানে কি টায়ারটি, যে চাকা আর কি, লো নেওমাতিলি টায়ারটি। লো চিকলো, খেয়াল করুন এই যে পি এর উচ্চারণ হবে না, এখানে কি সি এস থেকে শুরু হবে। লো চিকোলগো মানে কি মনোবিজ্ঞানী, লো চিকোলগো, দেখেন পি এস, এখানে এই যে কি পি এস দিয়ে শুরু হয়েছে, এই জন্য আমরা কি লো চিকোলগো বলছি। তারপর আমরা কি বলতে পারি লো, লো জুক্কেরো, খেয়াল করুন এই যে জুক্কেরো, জুক্কেরো আসে কি দিয়ে? আমাদের জেতা দিয়ে, লো জুক্কেরো, ঠিক আছে। লো স্টুডেন্ট, খেয়াল করুন এস, এস প্লাস কি দিয়ে হয় যে আমরা যেখানে আমি লেখার চেষ্টা করি, সরি এটা লিখতে পারি, এটা পিডিএফ, তারপর লেখা যাবে, আমি চেষ্টা করি এইভাবে। এই যে এখানে দেখেন লো, লো স্টুডেন্টে, খেয়াল করুন লো স্টুডেন্টে কি আমরা ইল স্টুডেন্টে বলতে পারবো না, লো স্টুডেন্টে মানে কি এস এ প্লাস টি হচ্ছে আমাদের এখানে কি কনসোনেন্টে, এই জন্য আমাদের কি লো ব্যবহার করতে হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কখন আমরা লো ব্যবহার করব। লো তখনই ব্যবহার করব যখন ভোকালি বা এস এ প্লাস কনসোনান্তে জেতা X, X, ipsilon, GN, PS দিয়ে শুরু হওয়া শব্দের আগে। এবং কি দেখেন আরেকটা চমৎকার বিষয় হচ্ছে লালভেরো সমান সমান লো আলভেরো, একই অর্থ, যদিও লালভেরো বেশি ব্যবহার হয়। খেয়াল করুন এই বাক্যটা খেয়াল করুন বেশি, আমরা কিন্তু কি লালভেরো এল অ্যাপোস্ট্রফি ব্যবহার করছি, কারণ এখানে আ হচ্ছে গিয়ে আমাদের পুরুষবাচক শব্দ আলভেরো, কিন্তু এখানে আমরা আ দিয়ে শুরু হয়েছে, এই জন্য আমরা কি এল অ্যাপোস্ট্রফি ব্যবহার করছি। অর্থাৎ এল অ্যাপোস্ট্রফি এখানে বলতে পারি কিংবা লো আলবেরো আমরা ইউজ করতে পারি, কিন্তু এটা হচ্ছে একবারে লো ইউনিক, লো আলবেরো এটা হচ্ছে ইউনিক, অর্থাৎ এটা বিভিন্ন পয়েটিক বা বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়, তবে সাধারণত আমরা কমন সবসময় যেটা ব্যবহার করি সেটা হচ্ছে কি l'albero, এল অ্যাপোস্ট্রফো। তাহলে দুটোটাই হয়, সমস্যা নেই, ভুল নেই। তো আমরা যেহেতু এটা বেশি ব্যবহার করি তাহলে এটা ব্যবহার করবেন। তারপর হচ্ছে কি লি, খেয়াল করুন লি কখন ব্যবহার করব? লি পুরুষবাচক বহুবচনে, পুরুষবাচক শব্দ বহুবচন হলে কি আমরা কি লি ব্যবহার করি, যেমন বোকালে একই অর্থ, এই যে লো, লো এর পরবর্তী কোনটা লি, বোকালি বা এসসিপি কনসোনান্তে জেতা ইক্স ইপসিলন জিএন PS দিয়ে শুরু হওয়া শব্দের আগে বসে, যেমন লিজাইনি। দেখেন লো জাইনো, আমরা এখানে পড়েছি লো জাইনো, দেখেন এই যে লো জাইনো পড়েছি, আর এখানে কি লিজাইনি। লিজাইনি কি এই জাইনো ও আছে ই থাকলে কি বহুবচন, লো জাইনো এর বহুবচন কি লিজাইনি, এই জন্য কি লি হয়েছে। তারপর লো স্পেকিও লি স্পেকি, কি লি স্পেকি, শেষে ও এর জায়গায় কি আছে ই, শুধু একটা কি ই আছে, লি স্পেকি। দেখেন লো চিকোলজি, লো চিকোলজি, দেখেন মনোবিজ্ঞানীরা। লি নিউমাতিচি, লি নিউমাতিচি মানে কি টায়ারগুলো। তো এই হচ্ছে গিয়ে আমাদের বিষয়। লি হবে কখন? যখন বোকালে প্লাস, বোকালে বা এসসিপিও কনসোনান্তে, এসসিপিও কনসোনান্তে মানে এস থাকলে, যেমন লো জুক্কেরি বলতে পারি, লি জুক্কেরি, লি জুক্কেরি, এস এ প্লাস কনসোনান্তে, আবার জেতা ইক্স ইপসিলন জিএন PS দিয়ে শুরু হওয়া শব্দের আগে আমাদের কি ব্যবহার করতে হবে? লি ব্যবহার করতে হবে। লি আমিচি, কি লি আমিচি আমরা বলে থাকি। তারপর আসুন লা, স্ত্রীবাচক আসুন এবার আমরা স্ত্রীবাচক লা, স্ত্রীবাচক এক বচন আমরা কি ব্যবহার করব? সাধারণত লা ব্যবহার করি, সাধারণত কনসোনান্তে দিয়ে শুরু হওয়া শব্দের আগে, শুরু হওয়া শব্দের আগে বসে, যেমন লা সেদিয়া চেয়ারটি। দেখেন সেদিয়া, খেয়াল শব্দটা খেয়াল করুন, সেদিয়া শেষে কি আ আছে, জন্য কি এটা কি পুরুষ স্ত্রীবাচক শব্দ এক বচনে, সে দিয়ে এ থাকলে কি বহুবচন। আবার দেখেন লা কাজা মানে কি বাড়িটি, অর্থাৎ কোনো শব্দ স্ত্রীবাচক যদি হয়, যদি কনসোনান্তে দিয়ে শুরু হয় সাধারণত, এই যে আমরা বোকালে বলছি এ, এ, ই, I, O, U, যেটা আমরা ইংরেজির সাথে A E I O U, অর্থাৎ আ, এ, ই, ও, উ থাকলে ছাড়া যেই কনসোনেন্ট দিয়ে শুরু হবে তখন পুরো স্ত্রীবাচক হলে আমরা কি লা ব্যবহার করব, যেমন লা সেদিয়া, লা কাজা বাড়িটি। তারপর লে, লে স্ত্রীবাচক বহুবচন, অর্থাৎ এই কনসোনেন্ট দিয়ে শুরু হওয়া শব্দগুলো যখন দেখবেন শেষে এ আছে কিংবা স্ত্রীবাচক বহুবচন যখনই দেখবেন তখনই আমাদেরকে কি লে ব্যবহার করতে হবে শব্দের আগে। যেমন বলতে পারি লে সে দে, কি লে সে দে মানে কি চেয়ারগুলো, লে কাজে কি লে কাজে, লে কাজে মানে কি বাড়িগুলো। এই যে এভাবে আমাদের কি সুন্দরভাবে বুঝতে হবে। আমি পিডিএফ দিয়ে দেবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, চর্চা করতে পারেন। তারপর এল অ্যাপোস্ট্রফ পুরুষবাচক প্লাস স্ত্রীবাচক এক বচনে, খেয়াল করুন পুরুষবাচক শব্দ কিংবা স্ত্রীবাচক শব্দ এক বচনে বোকালে দিয়ে শুরু হওয়া শব্দের আগে আমাদের কি ব্যবহার করতে হবে? এল অ্যাপোস্ট্রফ ব্যবহার করতে হবে। এটা একেবারে সিম্পল। যে কোনো শব্দ দেখবেন, যখন দেখবেন সেটা মানে ভোকালি দিয়ে শুরু হয়েছে, হচ্ছে কি এ, এই যে আ, এ, ই, ও, উ, এই পাঁচটা অর্থাৎ ভোকালি দিয়ে শুরু হবে, তখন আমাদেরকে এল অ্যাপোস্ট্রফি ব্যবহার করতে হবে। যেমন আলভেরো, এটা আমরা আগে কথা বলেছি, আলভেরো মানে কি গাছটি। ইসোলা, দেখেন ইসোলা শেষে আ আছে, এটা স্ত্রীবাচক, তারপর আমরা কি বলছি? ইসোলা, লিসোলা, লালভেরো, লিসোলা, এল এল এর উচ্চারণ ব্যবহার আসতে হবে, লিসোলা। তারপর লামিকো, খেয়াল করুন আমিকো শব্দটা কি পুরুষবাচক, আমিকো, লামিকো, লামিকো বা লামিকা, বান্ধবীতে, লামিকা কি এভাবে আমরা বলতে পারি। অর্থাৎ স্ত্রীবাচক পুরুষবাচক এক বচনে কোনো সমস্যা নেই, যখনই কি হবে বোকালি দিয়ে শুরু হবে তখনই আমরা কি লাল এই যে এল অ্যাপোস্ট্রফি ব্যবহার করি, যেমন লামিকো, লালবেরো, লালবেরো, লিসোলা, লামিকা, এভাবে আমরা কি বলতে পারি। তারপর আসুন এবার আমরা বাক্য দিয়ে শিখি সুন্দরভাবে। এবার বাক্য সহ উদাহরণ দেখি। দেখেন অলেত্তো, এগুলো কি, এগুলো সব কি অতীতকালে বলা হয়েছে। অলেত্তো ইল লিব্রো, খেয়াল করুন আমি বইটি পড়েছি। অলেত্তো সহজ, আমি পড়েছি। ইল লিব্রো, আমি বইটি পড়েছি। লেত্তো মানে কিন্তু আবার কি বিছানা, আবার লেজ্জের থেকে অলেত্তো ইল লিব্রো, আমি কি বইটি পড়েছি। অবিস্ত ই লিভ্রি, খেয়াল করুন আমি বইগুলো দেখেছি, এখানে হচ্ছে এক বচনে ইল লিব্রো, এখানে হচ্ছে কি বহু বচন ই লিব্রো। অবিস্ত ই লিব্রি, আমি কি বইগুলো দেখেছি। তারপর হচ্ছে অকম্প্রাতো, কম্প্রারে থেকে অকম্প্রাতো, আমি কিনেছি। লো জাইনো, কি লো জাইনো, অ কম্প্রাতো লো জাইনো, আমি আমি স্কুল ব্যাগটি কি কিনেছি। আবার এখানে লেখা আছে কি পরবর্তী বাক্যে বহু বচনে অবিস্ত লিজাইনি, আমি স্কুল ব্যাগগুলো কি দেখেছি। দেখেন লিজাইনি, লো জাইনো, লিজাইনি, যখন যেটা দিয়ে শুরু হয়েছে এই জন্য আমাদেরকে জেতা দিয়ে শুরু হওয়ার কারণে আমাদেরকে লিজাইনি বহু বচনে ব্যবহার করতে হয়েছে। অর্থাৎ আমাদেরকে ফলো করতে হবে, যখন ব্যবহার করতে তখন আমাদেরকে ওই শব্দটা নমে কি নমেটা আমাদের খেয়াল করতে হবে সেটা কি এক বচনে আছে কিংবা বহু বচনে আছে, পুরুষবাচক না স্ত্রীবাচকে আছে। তারপর দেখেন অকম্প্রাতো লা সেডিয়া, আমি চেয়ারটা কি কিনেছি। অকম্প্রাতো একেবারে সুন্দর সহজ উদাহরণ, সহজ বাক্য। অকম্প্রাতো লা সেডিয়া, আমি কি চেয়ারটি কিনেছি। অবিস্ত লে সেডিয়ে, অবিস্ত আমি দেখেছি, লে সেডিয়ে আমি কি চেয়ারগুলো দেখেছি। তারপর দেখেন l'albero è alto, l'albero è alto, গাছটি কি লম্বা। তারপর কি l'isola è bella, দ্বীপটি কি সুন্দর। ইসোলা, ইসোলা দি ট্রাফিকও বলতে পারো না। ইসোলা দি ট্রাফিক হচ্ছে কি একটা উঁচু স্থান, রাস্তার মাঝখানে অনেক সময় একটা উঁচু স্থান দেওয়া হয় যাতে গাড়ি পাসার করতে না পারে, কিংবা সেটা ওই সতর্কতার জন্য, যাতে দ্বিমুখী বিভিন্ন চতুর্মুখী যে গাড়িগুলো আসে যাতে একটার সাথে একটা বেজে না যায়, সেজন্য কি লিসোলা দি ট্রাফিকও ব্যবহার করা হয়। তো এখানে ব্যবহার করা হয়েছে কি লিসোলা এ বেলা, দ্বীপটি কি সুন্দর। ইসোলা মানে একটু একটু উঁচু একটা জায়গা এমন বোঝায় আর কি, দ্বীপটি। তো লিসোলা এ বেলা, দ্বীপটি কি সুন্দর। এবার আসুন দেখি আমরা শিখা ও মনে রাখার সঠিক উপায়। এই gli articoli determinativi গুলো আমরা কীভাবে মনে রাখতে পারব, কীভাবে শিখতে পারব, খেয়াল করুন। শব্দ শিখার সাথে সাথে, শব্দ শিখার সাথে সাথে শিখে নিতে হবে শব্দটি পুরুষবাচক নাকি স্ত্রীবাচক, আবার এক বচনে নাকি বহু বচনে। অর্থাৎ যে শব্দটা আপনি শিখবেন সেটা শিখতে হবে সেটা কি পুরুষবাচক নাকি স্ত্রীবাচক। সেজন্য আপনাকে আগে বুঝতে হবে কীভাবে বুঝবেন পুরুষবাচক, কীভাবে বুঝবেন স্ত্রীবাচক, কীভাবে বুঝবেন এক বচন, কীভাবে বুঝবেন বহু বচন। এটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও করব। তো যেহেতু এটা নিয়ে Articoli Determinativi নিয়ে অনেক অনেক কমেন্টস আসছে, সেজন্য আমি এটা আগে করে ফেলতেছি। তো পরবর্তীতে যারা আপনারা ওই ভিডিও দেখবেন তখন আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো এবং প্রতিনিয়ত শব্দের সাথে gli articoli determinativi এর ব্যবহার বাড়াতে হবে। খেয়াল করুন, প্রতিনিয়ত মানে কি সচরাচর সব সময় শব্দের সাথে, মানে যে শব্দটা ব্যবহার করবেন কল্পনা করবেন সেটার সাথে কি gli articoli determinativi কি ব্যবহার করার জন্য। অর্থাৎ আমরা সাধারণত এই যে ইসোলা বললেন বা আলবেরো এ আলতো, লালবেরো, চেষ্টা করুন এটা কি হতে পারে, l'albero è alto, এভাবে কি বলার চেষ্টা করবেন। তবে সাকসেস নিশ্চিত ইনশাল্লাহ, তবেই সাকসেস নিশ্চিত। আর নিয়মিত ভিডিও ও ভাষার পিডিএফ পেতে, এটার পিডিএফ আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ভিডিও পেতে শিখুন ইতালিয়ান সাথে থাকুন। আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক একই, শিখুন ইতালিয়ান লিখলে হয়ে যাবে। তো আশা করি আমাদের আজকের ক্লাসটি আপনাদের ভালো লাগবে। যদি এই Articoli Determinativi সমস্যা থাকে তাহলে ইজিতে ক্লিয়ার হয়ে যাবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে গিয়ে কথা। সালামু আলাইকুম।